আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকে বিষয়বস্তু হচ্ছে চীনা হাঁসকে কীভাবে টিকা প্রদান করা হয় সেই সম্পর্কে আলোচনা করা। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে দেখতে পুরো ফলো দিয়ে রাখবেন। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে হাঁস মুরগির ফাউল কলেরা ভ্যাকসিন। আমার হাঁসগুলোকে আমি ফাউল কলেরা ভ্যাকসিন প্রদান করবো আজকে। আমার 150 হাঁস আছে, এখানে 100 মিলি 100 হাঁসকে প্রদান করা যাবে। প্রতিটা হাঁস মুরগিকে 1 মিলি করে প্রদান করতে হয়। এটা আপনি সরকারি যে কোনো ইয়াতে পাওয়া যাবে, হসপিটালে পাওয়া যাবে, সরকারি পশু হসপিটালে আপনারা এটা পেয়ে যাবেন। এটা ব্যবহারের নীতিমালা তো বলে দিলাম যে একটা হাঁসকে 1 মিলি পরিমাণ প্রয়োগ করতে হবে চামড়ার নিচে। এই ভ্যাকসিনটা অবশ্যই আপনারা ফ্রিজে রাখবেন, 4 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা রাখতে হয় আর কি। আমার অনেক বন্ধুরা আছে যে ফোন দিয়ে বলে যে ভাই, টিকা কীভাবে প্রদান করতে হয় এই সম্পর্কে একটা ভিডিও দিবেন, সেই জন্য এই ভিডিওটা আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন যে এক সিরিজ মানে 20 মিলি থাকে একটা সিরিজের মধ্যে, 20 মিলি পরিমাণ নেবেন একবারে, প্রতি হাঁসকে 1 মিলি করে প্রদান করবেন, ঠিক আছে? এভাবে 20 মিলি করে নিয়ে এই যে চামড়ার নিচে, এই দেখেন আপনার যে পাকের নিচে একটু চামড়া আছে, সেখানে আপনার দেখেন একদম সুন্দর করে চামড়ার নিচে প্রয়োগ করতে হবে, ঠিক আছে? এটা হাড়ের মধ্যে যাতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি সবগুলো হাঁসকে এভাবে টিকা দিয়েছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবগুলো হাঁসকে টিকা প্রদান করলে আমাদের বৎসরে এটা আপনার দুইবার প্রদান করতে হয়, 6 মাস অন্তর অন্তর এই টিকাটা প্রদান করতে হয়, ডাক প্লে এবং ডাক কলেরা। এইভাবে আমাদের সবগুলো হাঁসকে টিকা প্রদান করা হবে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।